আজকের খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করেছে সেই দল দুটি হলো south africa এবং Pakistan. আজকের খেলায় মুখোমুখি হয়েছে পাকিস্তান বনাম সাউথ আফ্রিকা। Pakistan আগে ব্যাট করবে, south africa fielding করবে। দেখা যাক। দুই দলই অনেক শক্তিশালী দল। ব্যাটার হিসাবে মাঠে নামছে সাইম আয়ুব এবং আব্দুল্লাহ শফিক। বলার হিসাবে আছে কাগিসো রাবাদা, অনেক ভয়ানক বলার, ডেঞ্জারাস বলার। এক কথায় অসাধারণ টাইমিং। রান আউটের সম্ভাবনা প্রথম বলেই, ও নো, রান আউট। প্রথম বলেই break through, wow, just wow, দেখার মতো একটা run out, direct hit. Saim Ayub 1 বলে 0। এই সাইম আয়ুব শুধু ডাগই মারে, তার ভালো ইনিংস কখনো দেখতেই পারলাম না। এবার এশিয়া কাপে প্রথম 3 ম্যাচ একটানা 3টা ম্যাচই ডাক মারছে, তারপরেও তাকে জাতীয় দলে কি হিসাবে নেই। খেলাটি মাত্র 2 ওভারের খেলা। এদিকে 3 নাম্বার বলেই ছক্কা হাঁকিয়ে বসলো Abdullah Shafique. No ball, wow, no বলে ছক্কা। এবার দেখা যাক ফ্রিট বলে কি হয়। ফ্রিট বলে তো 6 মারার সম্ভাবনাই বেশি থাকে। ফ্রিট বল অফ সাইডে গ্যাপ খুঁজে পেয়েছে, অবশেষে বাউন্ডারি। 3 বলে 16 রান সংগ্রহ পাকিস্তানের। ওয়াও, একটা ছক্কা একটা 4 মেরে বলারকে ঠেট দিল। 4 বলে 16 রান করে ফেলেছে। এবারও কি গ্যাপ পাবে? No, dot ball. Wow, কি সেলিব্রেশন অ্যাডাম মাকরামের। ওভারের লাস্ট বল, এই বলও ডট বল। এক ওভারে 16, সরি 1 রান নিয়ে ফেলেছে। এক ওভারে 17 রান হয়ে গেল।